বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। একেবারে ভিন্ন স্বাদের একটি রেসিপি বলতে পারো। এইভাবে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপর একটা মিডিয়াম সাইজের আলু এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করেও ময়দার মধ্যে অ্যাড করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আলুটা খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। তারপর এবার আমি ময়দার মধ্যে অ্যাড করে দিলাম একটা ডিম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক স্পুনের মতো দিয়েছি চিলি ফ্লেক্স, চা চামচের তিন চা চামচ দিচ্ছি ধনে পাতা, আর এখানে দিয়েছি হাফ কাপের একটু কম বা চা চামচের তিন চা চামচের মতো আছে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন চা চামচ রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু আমি এক বাটি ময়দার জন্য একটা ডিম ব্যবহার করছি আর একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করে ডোটাকে মেখে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে ডোটা বানানোর জন্য কিন্তু কোনো রকম পানি ব্যবহার করলে হবে না। এই ডিম আর আলু দিয়ে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। তাই প্রয়োজন মতো ময়দা অ্যাড করে এখানে ডোটা বানিয়ে নেবে। আর যেহেতু ডোটা একটু স্টিকি ভাব হবে, তাই হাত দিয়ে আরও একটু তেল মেখে আমি ডোটাকে খুব সুন্দরভাবে মেখে রেডি করে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে নাস্তার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তিন চা চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর এক স্পুনের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো এখানে আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেবার পর মুরগির মাংস নিয়েছি আর মাংসটাকে একদম ছোটো ছোটো করে চপ করে নিয়েছি বা কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। অনেক সময় আমরা বাড়িতে কিন্তু মুরগির মাংস কিনে নিয়ে আসার পর মানে বোনলেস চিকেন অনেকেই খেতে কিন্তু পছন্দ করি না, তাই দুই এক টুকরো চিকেন থাকলেই কিন্তু এইভাবে বিকালের নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারবে। বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে, যেটা খেতে হয় অসম্ভব মজার। তারপর দেখো চিকেনটাকে আদা রসুনের সঙ্গে দু তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ আর স্বাদ মতো নুন। তারপরে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের চপ করে রাখা পেঁয়াজ, দিয়েছি গাজর।
আর দিয়েছি কিছুটা ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। তারপর তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। আর ঝালের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সমস্ত কিছুটাকে দিয়েই মাংসের সঙ্গে কয়েক মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপর ধনে গুঁড়ো দিয়েছি, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো একটু গরম মশলা গুঁড়ো। আসলে এই সমস্ত মশলাগুলোই কিন্তু আমাদের হাতের কাছে সবসময় থেকে থাকে, আর সেগুলো দিয়ে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে সামান্য আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটি ছিল সেটা অ্যাড করলাম। পুরটা কিন্তু খেতে হয় অসম্ভব মজার। তো যাই হোক, দেখো এখানে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলো ফ্লেমটাকে বন্ধ করে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু ডোটা পাঁচ মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। আবারও খুব ভালোভাবে একটু ডোটাকে মেখে নিচ্ছি, সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর এভাবে একটু ময়দা ছিটিয়ে ছিটিয়ে কিন্তু আমি রুটির মতো করে মোটা করে ডোটাকে বেলে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি, আর এরকম একটু মোটা করেই বেলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু নাস্তাগুলো এর থেকে ছোট সাইজ বা বড় করেও বানিয়ে নিতে পারো। এবার আমি ডোটাকে চারটে ভাগে কেটে নিচ্ছি। এখানে আমি নাস্তাগুলো একটু বড় সাইজের বানাচ্ছি, তাই চার ভাগে কেটেছি। তোমরা চাইলে কিন্তু নাস্তাগুলোকে আরও ছোট করেও বানাতে পারো। তারপর দেখো পরিমাণ মতো পুর এভাবে আমি প্রতিটা রুটির ওপরে রেখে দিলাম। তারপরে সাইডে পানি লাগিয়ে দিচ্ছি যাতে মুখটা মুড়ে দিতে সুবিধা হয়, কোনোভাবেই না তেলে ভাজার সময় মুখটা খুলে যায়, তাহলে কিন্তু পুরগুলো বাইরে বেরিয়ে যাবে। তাই একটু সময় নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মুখটা সিল করে দিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আবারও আমি একটু ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এভাবে কিন্তু একটা ডিজাইনটাও খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু একটা নাস্তার শেপ আমার রেডি হয়ে গেল। আর যে প্লেটের মধ্যে আমি নাস্তাগুলো রাখবো, সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু পরবর্তীতে নাস্তাগুলো তুলতে আমার সুবিধা হবে। আর একইভাবে সমস্ত নাস্তাগুলোই আমি বানিয়ে নিচ্ছি।
নাস্তাগুলো খেতে কিন্তু হয় অসম্ভব মজার বন্ধুরা। তো যারা কখনো এইভাবে আগে ট্রাই করোনি একবার বানিয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হয় বারবার বানাতে ইচ্ছা করবে। আর অনেকটাই কিন্তু খেতে আমাদের চিকেন ব্রেডের মতো লাগবে, কারণ এখানে আলু দেয়া আছে আর ডিম দেয়া আছে, তাই নাস্তার উপরটা হবে যেমন ক্রিস্পি আর মুচমুচে, ভেতরটা হবে অনেক বেশি সফট আর স্পঞ্জি, অনেকটাই ব্রেডের মতন স্বাদ পাবে। তো যাই হোক, এখানে কিন্তু নাস্তাগুলো আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেবার পালা। তার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল, খুবই অল্প পরিমাণ তেল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু নাস্তাগুলোকে ডুবো তেলেও ভাজতে পারো। আমি কিন্তু খুবই অল্প পরিমাণ তেলের মধ্যে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তারপর তেলটাকে মাঝারি আঁচে গরম করে একটা একটা নাস্তা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ওপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে ওপরের অংশটা ক্রিস্পি হয় আর খুব সহজেই ভাজা হয়ে যায়। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেম একেবারে লো টু মিডিয়ামের মাঝে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছা না করলে এইভাবে একবার নাস্তাটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু হয় অসম্ভব মজার বন্ধুরা। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারো। একবার বানালে দেখবে বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের একটি খাবার, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু নাস্তাগুলোকে উল্টে পাল্টে একদম সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। আর কতটা ক্রিস্পি হয়েছে ওপর থেকে তোমরা কিন্তু নাস্তাটার লুক দেখেই বুঝতে পারছো। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এই যে এখানে কিন্তু আমার নাস্তাগুলো একদম রেডি। আশা করছি আজকের ইউনিক এই নাস্তার রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে নিজের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে। তার সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে।